আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি লাউস ভাইয়ের কাছে, আর ওনার কাছে আমরা একটা গুগলি নিব। আর আপনাকে বলতে হবে আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হয়েছে মৃত ফসন্দ আলী।
পছন্দ আলী। তো আপনি ধরেন আপনারা আহ, পাঁচ বোন, আপনাদের পাঁচ বোনের প্রত্যেকের একজন করে ভাই আছে।
হুম।
আপনাকে বলতে হবে আপনার বাবার মোট কয়জন ছেলে?
কি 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 কি?
আমি আসলে বুঝতে পারছি না।
আপনি ধরেন আপনার পাঁচ বোন আছে, আপনাদের পাঁচ বোন, পাঁচ বোনের প্রত্যেকের একজন করে ভাই আছে। আপনাকে বলতে হবে আপনার বাবার মোট কয়জন ছেলে সন্তান আছে?
পাঁচজন।
পাঁচজন?
হুম।
আপনি কেমনে পারলেন ভাই?
আহ, যেহেতু আমরা মানে পাঁচ বোন, প্রত্যেকজনের একজন করে ভাই আছে, তার মানে পাঁচজন।
তার মানে পাঁচজন। উত্তর কি সঠিক ধরে? আমার একশো টাকা দাঁড়ানো উত্তরটা ভুল। আপনারা কমেন্ট করেন কয়জন।
একজন।